কিভাবে Xiaomi Redmi যে কোনো ফোন রিসেট করবেন বা ফরম্যাট করবেন বা factory reset করবেন, যাই বলেন না কেন, এটি করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের যে ফোনে আপনারা রিসেট দিতে চাচ্ছেন ওই ফোনের সেটিং অপশনে চলে যাবেন। দেন আপনারা এখান থেকে অ্যাবাউট ফোনে চলে আসবেন। দেন আপনারা এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা factory reset নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। দেন আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনারা আপনাদের ফোনটিকে ফুল রিসেট করতে পারবেন। এখন আপনারা যদি এখান থেকে আপনার ফোনটিকে রিসেট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের যত রকম কন্ট্যাক্ট আছে, ফটো আছে, ভিডিও আছে, অ্যাপ আছে, যত রকম অ্যাকাউন্ট আছে, এসডি কার্ডে যত রকম ডাটা আছে, সব কিছু ডিলিট হয়ে যাবে। এজন্য অবশ্যই রিসেট করার আগে এগুলোকে অন্য কোনো জায়গায় ব্যাকআপ নিয়ে নেবেন। তো এখন আমি আমার এই ফোনটিকে এখান থেকে রিসেট করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে রিসেট করতে হয়। তো রিসেট করার জন্য নিচে একটি অপশন রয়েছে ইরেজ অল ডাটা, আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। দেন আমাদের ফোনের মধ্যে যে স্ক্রিন লক আছে ওই লকটিকে এখান থেকে খুলে নিতে হবে। আমি আমার ফোনের লকটিকে এখান থেকে খুলে নিচ্ছি। লকটিকে খোলার পর এখন আমাদেরকে factory reset এখানে ক্লিক করতে হবে। দেন আমাদেরকে এখানে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। আমি দশ সেকেন্ড এখানে অপেক্ষা করে নিচ্ছি। দশ সেকেন্ড অপেক্ষা করার পর এখন আমরা নেক্সটে ক্লিক করব। দেন আবারও এখানে আমাদেরকে দশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। এখন আমরা আবারও এখানে ওকেতে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফোনটি অটোমেটিকভাবে রিসেট হচ্ছে। রিসেট হওয়া অবস্থায় আমাদের এই ফোনের কোনো বাটনে ক্লিক করা যাবে না, শুধুমাত্র আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলেই অটোমেটিকভাবে আমাদের এই ফোনের রিসেটের কাজ কমপ্লিট হয়ে যাবে। রিসেট হওয়ার পর আমাদের এই ফোনটিকে নতুনভাবে সেট আপ করতে হবে। কিভাবে সেট আপ করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনটি ফুললি রিসেট হয়ে গেছে। এখন আমাদেরকে এই ফোনটিকে সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য আমরা জাস্ট এই অ্যারোতে ক্লিক করব। দেন আমরা এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। দেন নিচের এই অ্যারোতে ক্লিক করব। দেন আমরা এখান থেকে আমাদের রিজন সিলেক্ট করব, অর্থাৎ আমাদের দেশটা সিলেক্ট করব। আপনি যদি ইন্ডিয়ান হন সেক্ষেত্রে ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে, আমাকে অন্য কিছু করতে হবে না। দেন আমরা নিচে থেকে এই অ্যারোতে ক্লিক করব। দেন আমরা এখানে টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়ার পর নিচের এই অ্যারোতে ক্লিক করব। তো এখন আমাদেরকে এখানে আমাদের ফোনের মধ্যে ওয়াইফাই কানেক্ট করতে হবে। আপনার কাছে যদি ওয়াইফাই না থাকে সেক্ষেত্রে অন্য একটি ফোনের হটস্পট অন করে আপনারা এখানে ওয়াইফাই কানেক্ট করে নেবেন। আমি এখানে আমার ওয়াইফাই কানেক্ট করে নিচ্ছি। ওয়াইফাই কানেক্ট করার পর এখন আমরা নিচের এই অ্যারোতে ক্লিক করব। তো এখন আমাদেরকে এখান থেকে do not copy এখানে ক্লিক করতে হবে।
তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বলতেছে আমাদের এই ফোনে যে কোনো একটি ইমেল অ্যাকাউন্ট লগ ইন করার জন্য। আমরা এখন এটা করব না, সেক্ষেত্রে আমরা স্কিপে ক্লিক করব। দেন আমরা একইভাবে আবারও স্কিপে ক্লিক করব। দেন আমরা এখান থেকে এভাবে স্ক্রল করব। স্ক্রল করার পর পুরোটা দেখব, দেখার পর অ্যাকসেপ্টে ক্লিক করব। দেন আমরা আবারও স্কিপে ক্লিক করব। দেন আমরা ওকেতে ক্লিক করব। তো এখন আমরা এভাবে নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর নিচে যে অ্যারো আছে এই অ্যারোতে ক্লিক করব। দেন আমরা এগ্রিতে ক্লিক করব। দেন আমরা একইভাবে আবারও অ্যাকসেপ্টে ক্লিক করব। দেন আমরা নিচের এই অ্যারোতে ক্লিক করব। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি আমাদের সেটআপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট এই অ্যারোতে ক্লিক করব। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু ফুললি রিসেট হয়ে গেছে এবং সেটআপ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ফোনটি একদম নতুনের মতো হয়ে গেছে। নতুন অবস্থায় কিনলে আপনার ফোনটি যেমন থাকে এমন হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনার Xiaomi Redmi যে কোনো ফোন রিসেট করতে পারবেন বা ফরম্যাট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।